নিগার, খলিলের চিন্তা তুই মাথা করে বাদ দে। আব্বাস চেয়ারম্যানের প্রস্তাবটা মাইনা নেওয়া।
আব্বা, তুমি তোমার মরে যেতে কইতেছো?
কি কর, আমি তোরে মরে যেতে কমুকে?
তা নয় তো কি আব্বা, বারবার তুমি আমার খলিল ভাইরে সাইরা দিতে কইতেছো।
খলিল রে তুই বিয়া করতে পারবি না মা। আব্বাস চেয়ারম্যান খলিল রে তোরে বিয়া করতে দিব না। লীলাবতী সরকার আমার এই কথা কইছে।
আব্বা, তুমি লীলাবতী সরকারের কাছে গেছিলা?
না মা, আমি যাই নাই। বাড়িতে আসার পথে লীলাবতী সরকারের সঙ্গে দেয়া হইলো, সে আমার এই কথা কইল।
আব্বা, আমি উগান্ডা ভাইরে বিয়ে করুম না।
জিদ করিস না মা।
ঠিক করতেছি না আব্বা, একবার বুড়া ফজুকার লগে বিয়ে দিয়ে আমার জীবনটা তুমি নষ্ট করে দিছো, তুমি আবার আমার জীবনটা নষ্ট করতে চাইতেছো আব্বা।
না মা, তোর জীবনটা আমি নষ্ট করতে চাইতেছি না। লীলাবতী সরকার রাস্তায় যে কথা আমার কইছে, শোনার পর থেকে আমার বুকের মধ্যে চিপ দিয়া ধরছে। আব্বাস চেয়ারম্যান নাকি মুখে যেটা কয়েক কাজ হয় সেটা করেছে।
আব্বা, দরকার হলে আমি উগান্ডা ভাইয়ের লগে কথা কমু, উগান্ডা ভাইয়ের কমু আমার বিয়া না করতে। তারপরেও যদি কাম না হয় আমি দিবা চেয়ারম্যানের লগে কথা কমু।
কোনো লাভ হইব না রে মা, কেউ তোর পাশে খাড়াইব না।
আমার পাশে যদি কেউ নাই খাড়ায় আব্বা, আমি 10 টাকার ইঁদুর মারার ওষুধ আছে না, ওইটা খাই নিজে মইরা থাকুম।
তোর কি মাথাটা খারাপ হয়েছে?
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
কি কইতেছিস এইসব?
হ আব্বা, একবার খলিল ভাইরে সাইরা ফজু খাড়ে গিয়ে বিয়ে করছে, আমি আর বিয়ে করতে পারব না আব্বা। আমার জীবনে খলিল ভাই স্যার কেউ থাকবো না।
ওই বাড়িতে তুই কেমনে যাবি মা? খলিলের মাই তো তোরে চায় না।
যাবো না আব্বা ওই বাড়িতে, খালি কাবিন নামে একটা সই, মরার আগ পর্যন্ত জানো খলিল ভাই আমার স্বামী। আমার আর কিছু দরকার নেই আব্বা, কিছু দরকার নেই।
আরে পাগল মাইয়া, খলিল তুই এত ভালোবাসস, এটার মূল্যায়ন কি হয় দিতে পারবো? বুঝেই তো না।
বুঝবো আব্বা, বুঝবো, শুধু বুঝবো না আব্বা, মূল্যও দিব। আর যদি নাই দিত, এতদিনে সে গুলবাহারে বিয়ে করে ফেলাইতো, তার লগে সংসার শুরু করতো।
আব্বা তোমার দোহাই লাগে, এটা নিয়ে তুমি আমার চাপাচাপি করো না, আমার একটু শান্তিতে থাকতে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমার কথা যখন তুই শুনবি না তখন তোর যেইটা ভালো মনে হয় সেটা তুই কর।
নিগারে ফোন দিল। হ্যাঁ নিগার কও।
আপনি কই?
আমি তো ওই যে বকুলপুরের কাছাকাছি।
আমার কিছু কথা আপনি জানতে পারছেন?
আরে তোমার আবার কি হলো?
কি হয় নাই আমার? আপনি তো আমার লগে দেখা করেই বাদ দিয়ে দিচ্ছেন।
আরে ঘটনা কি হেডা না কইবা?
আব্বাস বেগ তার পোলা লগে আমার বিয়ে দিতে চাইতেছে।
কি কও তুমি?
হ, লীলাবতী সরকার খুব উৎপাত শুরু করে দিছে।
বুঝছি, ওই মহিলারে এখন একবারে থামাই দেওয়া লাগবো। মুসলিম সরকার নাই তো, এর লেগে নিজের মতো চলতেছে।
বোরহান ভাই, বোরহান ভাই খবরদার, আপনি আবার খুন খারাপের মধ্যে যায় না। আপনার আমার দরকার। আপনি যদি খুন খারাপি করেন তখন আবার পুলিশ আপনার ধরে নিয়ে যাইব, তখন আমি একলা হয়ে যাবো বোরহান ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি এত চিন্তা করো না তো, আমি দেখতেছি কি করা যায়।
বোরহান ভাই আপনি রাইতে একবার দেখা করেন না।
আচ্ছা ঠিক আছে, করুম নে।
রাখি তাইলে।
আচ্ছা রাখো।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।